আজকের রাশিফল পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার কৃষ্ণ চতুর্দশী জন্মরাশি হল মেন সূর্যোদয় সকাল পাঁচটা আঠাশ সূর্যাস্ত বিকাল পাঁচটা যে কোনো কাজের জন্য সুনাম পেতে পারেন ব্যবসায় সহকর্মীর দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বাসস্থান কেনাবেচার পরিকল্পনা বন্ধ রাখুন স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে ছোটখাটো কোনো আঘাত লাগতে পারে আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে অযথা তর্কে যাবেন না সমস্যা হতে পারে শত্রুতা বাড়তে পারে পেটের সমস্যা বাড়বে শরীর নিয়ে চিন্তা ভাবনা বাড়তে পারে দুপুরের পরে পাবে বিবাদ মেষরাশের ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিই কেমন যাবে সম্পদের দিক থেকে প্রচুর কষ্ট পেতে পারেন পরিবারের সকলের সাথে বিবাদ বাঁধার আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো তিন রাশিফল স্ত্রীর কারণে কোনো শান্তি বিঘ্নিত হতে পারে ঝুঁকিপ্রবণ কাজ যেতে পারেন নিজের বুদ্ধিতে শত্রু মোকাবিলা করতে সক্ষম হবেন বাড়িতে অতিথি সমাগম হতে পারে দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে কর্মচারী বেপরোয়া আচরণে ব্যবসায় গলযোগ বাঁধতে পারে আজ আইনি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন কোনো দুর্ঘটনার মধ্যে আজ পড়তে পারেন বাড়তি খরচ হতে পারে সন্তানের জন্য চিন্তা বাড়বে ঠান্ডা লাগা থেকে সাবধানে থাকুন বৃষ্ রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে আর্থিক সুবিধা পাবেন না পরিবারের সকলের সঙ্গে সদ্ভাবহার বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো অগ্নিকোণ আজকের ভাগ্য সংখ্যা হলো সাত মিথুন রাশির রাশিফল সাথে বিবাদ মানতে পারে আর চিন্তা করে কাজ করতে হবে মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন কর্মে ব্যাঘাত ঘটাতে পারে অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে দাম্পত্য জীবন বিঘ্নিত হতে পারে কেনাবেচার জন্য দিনটি শুভ হবে খুব দরকারি কাজ না থাকলে আজ বাড়িতে চলে আসুন বন্ধুদের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন কারোর প্রতি আপনার আচরণ খারাপ লাগতে পারে ব্যবসায় চাপ বাড়বে পাওনা আদায়ের জন্য দিনটি ভালো হবে না আগুন থেকে একটু সাবধানে থাকুন মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে দিনটি খুব ভালো থাকবে পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে দিনটি খুব ভালো হতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হল সবুজ শুভ দিক হলো উত্তর পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ উঠতে পারবেন অতিরিক্ত সন্তানের পরিশ্রম চাকরির কোনো খবর নিয়ে আনন্দ হবে আইনজীবীদের জন্য সামনের সময়টা শুভ হবে খুব কাজের মানুষের জন্য ছোটখাটো কোনো ক্ষতি হতে পারে স্ত্রীর সাথে মনোমালিন্য হবে কাজের সুবাদে ভ্রমণ হতে পারে ব্যবসায় ভালো লাভ পেতে পারেন পড়াশোনায় ভালো সুযোগ আসবে শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক সাহায্য পাবেন না পরিবারের জন্য বাড়িতে অতিথিরা আসবে আজ পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট পেতে পারেন এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হল সাদা শুভ দিক হলো উত্তর পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো তিন সিংহ রাশি রাশিফল কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে ব্যবসায় খুব সাবধানে থাকুন আজ বন্ধুদের সাথে বিবাদ পাবে পারে উপার্জন হতে পারে আজ শৌখিনতার জন্য খরচ বৃদ্ধি পাবে অতিরিক্ত আবেগ কোনো ক্ষতি ডেকে আনতে পারে চাকরির স্থানে স্ত্রীর সাথে বিবাদ বাঁধতে পারে সিংহ রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন পরিবারে বন্ধুদের জন্য বিবাদ বাঁধতে পারে পেশাগত ক্ষেত্রে উচ্চপদ ব্যক্তি সাহায্য পাবেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা শুভ দিক হলো পূর্ব আজকে ভাগ্য সংখ্যা হলো সাত কন্যা রাশির রাশিফল বাড়িতে কোনো অশান্তি হতে পারে আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবে সঙ্গীত শিল্পীদের জন্য সময়টা শুভ চাকরিতে বদলেই সম্ভাবনা রয়েছে ব্যবসায় জ্বর ছেড়ে যাবে আজ ক্রোধ সংবরণ করতে হবে পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে সন্তানের জন্য খরচ বাড়বে ব্যবসায় আয় বৃদ্ধি পাবে ভ্রমণের জন্য দিনটি খুব ভালো হবে না কনারসের ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আয়ের মধ্যে দিনটি কাটতে পারে পরিবারে কোনো ব্যক্তির জন্য বিবাদ বাঁধতে পারে পেশাগত ক্ষেত্রে কোনো চাপ থাকবে না এরাসি রাশির শুভ রং হলো সবুজ শুভ দিক হলো পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ তুলা রাশির রাশিফল আর্থিক টানাটানি যোগ রয়েছে কর্মস্থলে পদোন্নতি যোগ রয়েছে বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি পাবে পুরানো ঋণ পরিশোধ হতে পারে বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে নিজের ভুলের জন্য নানান দিক থেকে সমস্যা আসতে পারে বাড়তি কথা না ভাবায় লোকের সাথে বিবাদ বাঁধতে পারে মামলা মকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলায় ভালো হবে সাংসারিক শান্তি বজায় থাকবে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতন ব্যবহার পাবেন তুলারাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে কোনো চাপের মুখোমুখি হতে পারেন পরিবারে বিবাদ বাঁধতে পারে পেশাগত ক্ষেত্রে কারোর জন্য ক্ষতি হতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো তিন বৃশ্চিক রাশি বল কোনো প্রতিযোগিতায় অংশ না নেওয়াই ভালো হবে ভ্রমণে গেলে সমস্যা হতে পারে ভাই বোনের সাথে বিবাদ মিটে যাবে শত্রুর সঙ্গে চুক্তিতে জিততে পারবেন না ব্যবসায় নতুন কিছু চেষ্টা করতে পারেন সারাদিন বেশ উৎফুল্লতায় দিনটি কাটবে বাড়ির লোক আপনাকে বুঝবে না বাড়ির বড়দের নিয়ে চিন্তাভাবনা করতে হবে নিজের ক্ষমতা দেখানোর আজ সুযোগ পাবেন দৃশ্চিকা ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে ব্যবসায় উন্নতির ব্যাপারে ভাবতে পারেন পরিবারের কথা চিন্তা ভাবনা করতে হবে পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে এই রাশির ব্যক্তির শুভ রঙ হলো লাল শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো চার ধনুরাশি রাশিফল অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়বে সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে পরোপকার করতে গেলে সাংসারিক শান্তিভঙ্গ হতে পারে সজ্জন ব্যক্তি সান্নিধ্যে সুখ আসবে সন্তানের কাজে আনন্দ হবে বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে উচ্চব্যস্ত কোনো চাকরি যোগ রয়েছে বাড়ির কাছে কোনো অর্থ খরচ হতে পারে আজ কোনো আঘাত থেকে সাবধানে থাকুন বন্ধুর কথায় ক্ষতি হতে পারে চলাফেরায় বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে ধনুরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে কোনো সাহায্য পাবেন না পরিবারে সঠিক ব্যবহার বোঝায় থাকবে পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ার জন্য কষ্ট বাড়তে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলুদ শুভ দিক হলো পূর্ব ভাগ্য সংখ্যা হলো তিন মকর রাশির রাশিফল ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি হবে গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে দূরে ভ্রমণ না করাই ভালো হবে বিশেষ কোনো কাজ করায় আজ মর্যাদা লাভ হতে পারে চিকিৎসার জন্য আজ সারাদিন ব্যস্ততার মধ্যে দিন কাটবে সন্তানের কোনো বায়না পূরণ করতে হতে পারে ভালো কোনো খবর পেতে পারেন বহুদিনের আশা ভঙ্গ হতে পারে সন্তানের ভালো কাজ আপনাকে অবাক করবে বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে মকর রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো থাকবে পরিবারে কোনো বিবাদ বাঁধতে পারে পেশাগত ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে এই রাশির ব্যক্তিতে শুভ রং হল নীল শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় কুম্ভ রাশি রাশিফল কাজের চাপ বাড়তে পারে ব্যবসায় শুভ কোনো কাজ হতে পারে প্রতিবেশীর সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা আসতে পারে নতুন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন খুব বিবেচনা করে কাজ করতে হবে পরিশ্রম বৃদ্ধি পাবে অসুস্থতা জন্য আজ কোনো ক্ষতি হতে পারে পিতার সঙ্গে তর্কে জড়াতে পারেন শারীরিক কোনো সমস্যা বাড়তে পারে প্রেমে বাধার মুখে পড়তে পারেন বিদ্যার্থীদের নতুন কোনো যোগাযোগ হতে পারে কুম্ভরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আজ আর্থিক চাপ আসতে পারে পরিবারে কোনো বিবাদের জন্য অশান্তি বৃদ্ধি পাবে পেশাগত ক্ষেত্রে কর্মচারীদের কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ মিন রাশিফল সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করার মানসিক চাপ বাড়বে প্রেমে আঘাত লাগতে পারে স্ত্রীর স্বাধীন চেতার স্বভাবের জন্য সাংসারিক সন্তানের কাজে সাফল্য পাবেন ব্যবসায় নতুন কর্মী নিয়োগ নিযুক্ত করা ভালো হবে না বন্ধু সমাগমে আনন্দ পাবেন শারীরিক যন্ত্রণা বাড়তে পারে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে স্বাস্থ্য আজ ভালোই থাকবে অতিরিক্ত রাগ বৃদ্ধি পাবে মিন ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালোই থাকবে পরিবারের জন্য বিবাদ মানতে পারে পেশাগত ক্ষেত্রে আজ কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন এই রাশির ব্যক্তিদের শুভ রঙ হলো হলুদ শুভ দিক হলো উত্তর পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় ভালো থাকুন সুস্থ থাকুন